ওহে মায়াবতী, আমি তোমায় সত্যিকারের মন থেকে ভালোবাসতাম। তুমি যাকে ভালোবাসো, তুমি নিজেই বলেছো তোমার বয়ফ্রেন্ড আছে, তো আমি ভালো করে জানি তোমার বয়ফ্রেন্ডটাকে। আমার কাছের সবচেয়ে পরিচিত মানুষটাই তোমার বয়ফ্রেন্ড। তো ভালো থেকো, আমি তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম। তুমি যাকে ভালোবাসো সে কিরকম ধরনের ছেলে সেটা আমি ভালো করেই জানি। সে তোমার মন দেখে ভালোবাসে না, তোমাকে তোমার ভালোবাসে তোমার রূপ আর তোমার ঘর বাড়ি আর তোমার টাকা পয়সা দেখে। তো এর জন্য তুমি ঠিক একদিন আফসোস হবে করবে। তো ভালো থেকো তোমার নতুন প্রেমিককে নিয়ে। তো বাই, গুড বাই, ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ। এতটুকুই বলার। আমি তোমায় ভালোবেসেছিলাম মন থেকে। আমি কি ভুল করেছিলাম যে তুমি আমাকে ভালোবাসতে পারলে না? তুমি ঠিকই ভালোবাসার আভাসটা আভাসটা তুমি দিয়েছিলে আমাকে, আর অভিনয়টাও তুমি ভালোই করেছিলে। তো ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই।
যাই হোক না হোক, বলতেই হবে তুমি ধন্য, তুমি হাজারো ছেলের মনকে নিয়ে খেলার জন্য ধন্য মায়াবতী, তুমি ধন্য।